কাল তো 21শে জুলাই, গাড়ি রাস্তায় কতগুলো নেওয়া হয় যাওয়ার জন্য, আর এখন অবস্থা কি?
হ্যাঁ, আমাদের ঘাটাল মহকুমাতে, ঘাটাল বিধানসভাতে বা ঘাটাল ব্লকের মধ্যে আমরা 75 থেকে 80টা গাড়ি আমরা দিয়েছি। দাসপুরে আছে 1 2 এ মিলে 50টা, প্লাস চন্দ্রকোনায় আছে আমাদের প্রায় 30টার মতন। এই গাড়ি আমরা টোটালটা পার্টিকে দেওয়া আছে এবং পার্টির গাড়িতে কালকে যেহেতু 21শে জুলাই সবাই ধর্মতলা মুখী, এই গাড়ি যাওয়ার পরেও আমাদের লাইনে কিছু গাড়ি থাকবে, সেগুলো প্যাসেঞ্জারদেরকে সার্ভিস দেওয়ার জন্য কিছু গাড়ি আমাদের থাকবে। তবে আগের মতন সেই সার্ভিসটা থাকবে না, সার্ভিসটা থাকবে কিন্তু কম থাকবে।
একটা দুটো গাড়ি চলতে পারে ঘাটাল বাস, দূরপাল্লা চলবে না।
হ্যাঁ, একটা গাড়ি চলতে পারে ম্যাডাম না।
আজ থেকে তো গাড়ি নিয়ে নেওয়া হচ্ছে, অনেক গাড়ি তো আজ থেকে নিয়ে নেওয়া হচ্ছে, কি বলবে?
গাড়ি নেওয়া হচ্ছে এটা মানুষও জানে। 21শে জুলাই তৃণমূল একটা আবেগ উচ্ছ্বাস যে ধর্মতলা যাওয়ার জন্য প্রতি বছরই নেওয়া হয়, এবছরও নেওয়া হচ্ছে। তবে বেশিরভাগটাই দূরপাল্লা গাড়ি নেওয়া হচ্ছে, কারণ সে ধরনের প্যাসেঞ্জারের কোনো অসুবিধা করে নেওয়া হয়নি, আলোচনার মাধ্যমেই নেওয়া হয়নি।
অনেকে নামিয়ে দেওয়া হচ্ছে গাড়ি থেকে।
না, যে ধরনের অভিযোগ সত্য নয়। তাদের স্টাফ বা তাদের মালিকের সাথে আগাম কথা বলে নির্দিষ্ট করা হয়েছে, সেই অনুযায়ী তাদেরকে পয়েন্টটা পাঠানো হয়।
বাস খুব নগণ্যই থাকবে কালকে।
খুব সামান্যই থাকবে।
আগামীকাল যে ব্রিগেড মহাসমাবেশ আছে, তাতে করে আমাদের সমস্ত ঘাটালের প্রতি সমস্ত দূরপাল্লার বাস থাকবে না। আজ দুপুর থেকেই বাস কমতে আরম্ভ করেছে, কারণ যেসব দূরপাল্লার বাসগুলো বিভিন্ন পয়েন্ট থেকে আসে, আজকে তারা ঘাটাল বা চন্দ্রকোনা বিভিন্ন পয়েন্টে পোস্টিং হয়ে যাচ্ছে, কারণ তারা গতকাল সকালবেলা এসে এখানে প্রেস ধরতে পারবে না। সেই জন্য স্বাভাবিকভাবেই আজকে অনেক গাড়ি কম আছে এবং আগামীকাল দূরপাল্লার কোনো গাড়ি থাকবে না, কিছু ঘাটাল বাসগুলো গাড়ি থাকবে। যদিও আমরা জানি আগামীকাল মানুষের একটু অসুবিধা হতে পারে, কিন্তু পরম্পরায় প্রতি বছরই মানুষ জেনে গেছে 21শে জুলাই মহাসমাবেশে গাড়ি প্রচুর গাড়ি যায় এবং গাড়ি থাকে না, তাই বেরোবেন, কারণ রাস্তায় বেরিয়ে অসুবিধা পড়ুন আমরা চাই না। সেই
বাস চলাচলের ক্ষেত্রে।
21শে জুলাই একটা প্রতি বছর ন্যায় আবেগপ্রবণ দিন, তাতে মানুষের একটা উচ্ছ্বাস থাকে কলকাতা যাওয়ার ক্ষেত্রে। এই ক্ষেত্রে মানে বেশিরভাগ সংখ্যক বাসই কাল ধর্মতলামুখী থাকবে, তবে যাত্রী সাধারণের যাতায়াতের ক্ষেত্রে কিছু বাস রাস্তায় চলবে।